বিশ্ববিখ্যাত পানীয় কোকাকোলা, সেই কোকাকোলাতে কোনো ধরনের একটি কেমিক্যাল ইস্যু হওয়ায় ব্রিটেনের বাজার এবং ইউরোপের বেশ কয়েকটি দেশের বাজার থেকে কোকাকোলাকে ফিরিয়ে নেওয়া হচ্ছে এবং কোকাকোলার ইতিহাসে এটি সবচেয়ে বড় রিকল, মানে মার্কেট থেকে প্রোডাক্ট ফিরিয়ে নেওয়ার ঘটনা। জানা গেছে যে কোকাকোলা, তারপর কোকাকোলা জিরো, তারপর কোকাকোলার অন্যান্য যে প্রোডাক্টগুলো রয়েছে, সেই প্রোডাক্টগুলোতে একটি কেমিক্যাল কন্টামিনেটেড হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। যদিও এই কেমিক্যাল কন্টামিনেশন থেকে কেউ যদি আক্রান্ত হয়ে থাকেন, তাহলে সেটা খুবই লো রিস্ক বলে এই প্রতিষ্ঠানটি জানিয়েছে। কিন্তু তারা এটি যাতে কোনো ধরনের বিপজ্জনক পরিস্থিতি তৈরি না করে, সেই কারণে মূলত ব্রিটেন, তারপরে Netherlands, France, Germany, Belgium এবং লুক্সেমবার্গ, এই দেশগুলো থেকে তাদের যত কোকাকোলার ক্যান এই মুহূর্তে মার্কেটে আছে, সেগুলোকে তারা কোকাকোলা এবং কোকাকোলা সংশ্লিষ্ট যে ক্যানগুলো রয়েছে সেটা ফিরিয়ে নিচ্ছে। যেগুলো ছিল সেগুলো হচ্ছে কোক, স্প্রাইট, ফান্টা এবং আদার্স ড্রিঙ্কস। ধারণা করা হচ্ছে যে কোকাকোলা যেখানে তৈরি করা হচ্ছিল যে ফ্যাক্টরিতে, সেই ফ্যাক্টরিতে ক্লোরেট নামে এক ধরনের কেমিক্যাল, যেটা আসলে ক্লোরিন থেকে, এই ক্লোরিনের একটি বাই প্রোডাক্ট। ক্লোরিনটি মূলত আপনারা জানেন যে পানিকে ডিসইনফেক্টেড করার জন্য এটি ব্যবহার করা হয়। মূলত বিশেষ করে যারা সুইমিং পুল ব্যবহার করে থাকেন, সেই সুইমিং পুলের পানি যেহেতু অনেক মানুষ ব্যবহার করেন এবং একটি বদ্ধ জলাঘর, সেখানে এই ক্লোরিনটা ব্যবহার করা হয়। এই ক্লোরিনের একটি বাই প্রোডাক্ট, সেটা কোকের সাথে ফ্যাক্টরিতে কোনোভাবে মিশে মিশে যাওয়ার সম্ভাবনা থেকেই তারা মূলত কোকাকোলার সংশ্লিষ্ট যতগুলো প্রোডাক্ট এই মুহূর্তে Britain, France, Netherland, Belgium, Germany, Luxembourg এই যে দেশগুলোতে আছে, সেগুলো থেকে তারা ফিরিয়ে নেওয়ার কথা জানিয়েছে। আসম মাসুম, Runner TV, London.